শালারা দেখাইছি
আজকে দিয়ামো।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
বন্ধু বন্ধু এই দেখ কি আনছি।
দিহি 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 দেখি।
না দিতাম না, দিতাম না, না না, দেখ তোর কি ভাঙ্গাচুরা গাড়ি, এই যে আমার আব্বা এটা কিনে দিচ্ছে নতুন গাড়ি।
তুই দে দিহি। দিছে না?
না
দিহি একটু দে আমারে।
না দিতাম না। এলা তোর মা কি টিপ দিছে তোরে?
তোরে কি সে তো টিপ দিছে? দেখ আমার মামার ফাউটারও দিয়ে দিছে। তোর তো দেয় নেই ফাউটার, আবার টিপ দিছে কর। বন্ধু দে আমার কাছে দে।
গাড়ি ভেঙে গেছে।
বন্ধু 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 উঠ, আমি লাগাইতেছি লাগাইতেছি লাগাইতেছি, আমি লাগাইতেছি লাগাইতেছি। উঠ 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 উঠ, আমি লাগাইতেছি লাগাইতেছি। এই যে নে। এই লাগছে, এই লাগছে, এই। বন্ধু আয় কুদ্দুসকার গাছ থেই, কুদ্দুসকার গাছের মধ্যে বুদ্ধি থাকছে, আজ দুজন মিলে ফেরলি।
আমি গাছ উঠতাম না, তুই গাছ উঠবি আমি নিচের দিকে খাই।
আচ্ছা আচ্ছা তো আয়।
হাই রে শালার কি গরম পড়ছে, গরমের জ্বালায় আর বাঁচি না শালা। ঘরের ভিতরে বয়ে আমি টুইটার পাবো না গে, ও এটা ভুগি আছি নি, ফুল মাইতে হেলবা চুরি করে, হেলবা চুরি করে শালার। আয় তুই ফোর দিয়ে কেমনি দিন সেরকম যাইব? হ্যাঁ আজ যা যদি ফাইটারে দড়ি লইছি, আজ যা গাছ লগে না বান্ধি আমি ছাড়তাম, আজ যা দেখতে লোক এটা চুরি করে।
আজকে বন্ধু এই রে কুদ্দুসকার গাছ, বুইরা যে জাওরা যদি খালি দেখতা রে, তুই যে মাইর মারবো আই দেখল বুইরা আসেনি। আয় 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 আয়। বন্ধু তুই উঠ গাছ উঠ।
না না আমি হাল বুকুছি, আমি গাছ উঠতাম না, তুই উঠ।
আচ্ছা আমি উঠতেছি, তুই নিচে যাইস। আচ্ছা ঠেলা দে ঠেলা দে ঠেলা দে। মাইন্ডা ঠেলাও দিতে না এনো, বাল খুঁজতেছে এনো।
উঠ উঠ, এবার দিতেছি, উঠ।
বন্ধু এই তো পারছি, এই দে এই দে এই দে, তুই ধর।
দে দে বন্ধু, আমি কেস ধরাম।
আচ্ছা আচ্ছা এই দে ধর দিলাম, ধর এই দিলাম। বন্ধু বুইরাই আইতাছে রে, আইতাছে বুইরাই, তুই বলা বলা।
ইদু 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 শালার বলে গাছ উঠছে। আজ যা তোর খাইছি রে, আজ যা খাইছি কারো।
কই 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 তোর আছে, তোর আছে, দৌড় দে দৌড় দে দৌড় দে।
কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা আর বাইরে কে যেন ডাকে রে।
এই কবিস কারো দর্শি আজ যা বুগি চুরি করতে হবে বুগি। হ্যাঁ আচ্ছা আচ্ছা দুনাডারে বান্দাম
জানা রে, আমায় লইয়া জানা রে।
এই সুর নাম গাছতে নাম
না, আমি নামতাম না।
কবিস নাম বে না, আমি গাছ উঠতাম ইমন আছে বুড়ে দেখে গাছ উঠতাই না, গাছ উঠতে পারে লাত্তিতে বুটকিত লাত্তিতে ফেলায় কবিস নাম।
আচ্ছা আচ্ছা, নামতাছি নামতাছি।
क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी अब।
বন্ধু আয়, আমার বুট কি ধর, আমি নামতাম।
খারো খারো, তোর বুটকি ধর লাগে আমি আইতেছি, খারো। শালা চুরি করো, হ্যাঁ চুরি করো, হ্যাঁ আজ যা দূরে রে বান্দা মাঝ। আয় আয়, আজ দূরে রে বান্দা মাঝ। রে আয় ওই শালা এনে শালারা চুরি করো শালারা, তোরা রে আজ শালারা রে আজ তোরা কঠিন বিচার করো।
আস্তে আস্তে আস্তে
আজ মানতাম, হ্যাঁ কঠিন বিচার করা মাঝ তোরা চুরি করার সময় দিয়া থাকে না, হ্যাঁ আসতে বানতাম কঠিন বিচার করা মাঝ তোরা শালা। হ্যাঁ
বুড়ি তুই কি আমার দূরে মানুষ না করে দিয়ে আমি একটু
শালা আমার মারছে রে শালারা, শালারা তোর বিচার হইব রে, তোর কঠিন বিচার করা মাঝ শালারা।
আমার আব্বা কি জানে না তোর খবর আছে।
তোর আব্বার বুকে লই আগে যাই, পরে মা আব্বার বুকে যাই, আজ তোর বিচার হইব রে। আজ থাক তোরা না থাক।
আলা খাড়াচ্ছে বুড়া।
রহিম বাইতা ছুটে, এ রহিম বাইতা সর,
কেনাডা রে?
এ রহিম কই রে?
হে কি কেনাডা? হে
তোর পুতে বুগি চুরি করছে আমার কাছে, ধরছি আমি।
কি কও মিয়া, আমার পুতে বগি চুরি করছে?
ও আমার কাছে বুগি চুরি করছে, আমি নিজের হাতে ধরছি, আবার লগে বন্ধু লইছে আরেকটা।
আমার সোনা ফুটটা কই নে?
দূরের গাছ সমাইতে থুইছি, আমি যাইতেছি অনেক মেম্বারের বাড়ি, দরবার হইব আজ, এটা তোমার জানাবার লাগাইছি আমি, আমি যাইতেছি।
বন্ধু দেহ বুড়া কি জাওরা শালার বুড়া রে। হেঁটে হেঁটে বন্ধু নে নে নে, ও নে তুই খা।
বুঝে খবর দিলে সুখা দিলা।
ওটা চুকে পড়ছে মনে হয়, আমার তো মজা আছে।
হিরে ভূত তোরা বানছে কেন?
আব্বা ইয়ার বুগি গাছের তলে বুগি ভরে আছে, ওরা আমরা দুজনে একটু পাইছি, ওরা আমার বুড়ে আমরা দূরে বাঁধছে।
আমি ফোন চিনা বড় কি হয়েছে, তোরা বুগি টু পাইছস যে খালি বাইক লো তোরা যা এটা তোর বাইক নিয়ে বুঝাই আমি। উঠ তোরা উঠ, বুগি চুরি করো গাড়ি করে বুগি চুরি করস না তুই, আমার দাওরা লাগাইছিস কিরে? উদ্যোগ যে দরমা জমাইছে তোরা বিচার হইবা।
কি কুদ্দুস কা এখন কোন কি হইছে?
এই যে রই মেরে একটা ফুট, হ্যাঁ আর একটা বন্ধু লইছে আইনা আমার কাছে সবটি বুগি পারছে, আমি নিজের হাতে ধরছি, মানে এটা আপনার ভূগোল লইছি, এটা বিচার করুন।
কি রহিম কা কথা কি সত্য নাকি?
না মেম্বার সাহেব, এটা শুধু মিছা কথা। আমার পুতে বুইর কথা কইলে বুই গাছ এনে দে, চুরি করবো কইতে।
কি কুদ্দুস কা ইয়া কি কইতে?
রহিমে ফুতা মিশা তো কয়, আপনার ফুতা দিয়ে জিঙ্গে নেবেন নাকি কো?
কি রে তুই কি বগি চুরি করছস? কথা সত্য নি?
না মেম্বার সাহেব, ফুতা মিছা কথা। আমরা বুকি টুপাইতাম না যাম, পরে হালার বুই রেখে আমরা দুই লাইন লই উঠছি, আমরা বুকি চুরি করছি না। ওরে ওরে ওরে, কি মিছা কথা কয়, আমি নিজের হাতে এটা ধরছি। মেম্বার সাহেব আপনি পকেট চেক করুন, ওইখানে বুকি পাবেন, ওখানে আমি চেক করেন। এই যে, এই যে মেম্বার সাহেব, এই যে
দেখি দেখি দেখি। কুদ্দুস কা আপনি লটকন তো মজা হই, আগে জানলে আমি চুরি করলাম হইলে।
মাপদোষা বেলা তো দেখছেন, এলা বিচারটা করেন এলা।
কারণ মাপদর সাহেব একটা কথা আছে, আমি পারছি না, হ্যাঁ পারছে, হ্যাঁ আমার লয়ে গেছে, আমার কাছে আমি নিজে থেকে লইছি, হ্যাঁ আমার দূর করে লয়ে গেছে। আমি তুই তো কাজ তুই আমার কথা কস দিও না, তুই কাজ।
হ্যাঁ খারো খারো তোরা থাম। কুদ্দুস কা আমনে কোন কেডা উঠছে?
এই যে রহিমের ফুটতে উঠছে জানোয়ারটা, জানোয়ারটা আবার হ্যাঁ দূর যায়, কত বড় জানোয়ার এটা, মিশা তো কয় গেলে এটা হ্যাঁ উঠছে।
মানে সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটা প্রমাণ হয়েছে যে চোরে দুইজই। মানে রহিম, মানে চোরের বিচারটা হইলো চোরের হাত কাটা যাইব।
হালার হতে কইলো কি রে হাত কাটবো বলে, বালের মাপদর হ্যাঁ তো বুকি খাইছে, আবার হ্যাঁ বলে আমরা হাত কাটবো, শালারা দেখাইছে।
আজকে দিয়ামো।
আহা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ স্যার আমারে মারে মারে তোর কই আসলে। হ্যাঁ তোর কি এই করে তোর দুইটা থাকতে আমার লাত দেখলাম না। হ্যাঁ হ্যাঁ
দেখছেন মাত্র সব কত রূপে দেখছেন? হ্যাঁ বিচার করেন, বল বল।
অনে রহিম দেখছ তোমার ফুট যে কত বড় বেদব, আমি বিচার করতাম হইছি আমার উল্টা লাত্তি মারছে। অনে আমি এই বেদব গুলার বিচার করতাম। অনে তোমার ফুত আর তোমার ফুতের লয় যে ফুবের বাড়ি জাউরাটা যে, এই দুইটার বিচার অনে তুমি নিজে করবা, আমি তার বিচার করতাম।
আচ্ছা মাপ দো সব, মানে ভুল যখন করছি বিচার তো কোন লাগবো। আচ্ছা আমি বিচার করতেছি। মাইন্সের কাছ থেকে বুগি চুরি করস, আমার মাপ ধরে শুলে হাত তুলস না? মাইন্সের ভিতরে তো মারুন দিকে খারাপ তোর মারি।
কুদ্দুস কা পোলান্তের কথা কি কইম, ইতা দেও না দিনে দিনে বেদব হইতাছে। কুদ্দুস কা ইদু রহিমে রহিমে অনেক খেপছে, এর ফুতের মারে আমরা নি মারে, হ্যাঁ খেপছে খেপছে দো দেন।
কিরে তেন দৌড় পারে কিরে? আমি তো জুতা নিতাম আসলাম। এ মাতবর সব, আমি তো জুতা নিতাম আসছি।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো কইন। আর আমার বুগিটা কিন্তু মিষ্টি আছে অনেক।
আর আমারটা সুক্কা আছি।
আর সুর কিন্তু এই দুটা আমিও ধরছিলাম।
আমি কিন্তু মাপ ধরাছিলাম। ভিডিওটা কেমন হয়েছে জানেন?